ক্যামেরার সামনে এই গোলাপ দেখছেন আর এই গোলাপের পাশে যে মানুষটাকে দেখছেন, পুরুলিয়ায় আজকে বা দু হাজার ছাব্বিশে যারা শো দেখেছে তারা এই মানুষটাকে জীবনে ভুলতে পারবেন না। পুরুলিয়াতে যদি গোলাপের রাজা হয় কেউ বা গোলাপের যদি কিং বলে কাউকে আমি মনে করি, সেটা হচ্ছেন আমাদের এই শেখর দাস, শেখর বোস। তো যিনি এই পিছনে গোলাপের সাম্রাজ্যটা আপনাদেরকে তুলে ধরেছেন, মানুষ দাঁড়িয়েছিল, যারা শোতে এসেছেন আজকে ফুলের শোতে, তারা দেখেছেন যে কিভাবে মানুষ এই গোলাপগুলোর জন্য পাগল হয়ে গেছে। কত নতুন গ্রোয়ার এই গোলাপগুলো দেখে যে বাড়িতে একটা গোলাপ নিয়ে যাবেই, এটা আমি কিন্তু শিওর যে যারা নতুন গোলাপ গ্রোয়ার এসছে এই গোলাপগুলো দেখেছে, তারা এরকম ধরনের গোলাপ করার চেষ্টা করবে আর এরকম ধরনের গোলাপ নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো যে মানুষটা এই গোলাপগুলো করেছে তার কাছ থেকে এই শোয়ের কোয়ালিটিতে কী কী গোলাপ এসেছিলো আর তিনি কি কি হয়েছেন একটু তার কাছ থেকে শুনে নেব। তো চলুন শেখর দা, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরার অনেক অনেক স্বাগত।
নমস্কার,
আর সব থেকে তো দাদা সবচেয়ে প্রথমে বলবো অসংখ্য ধন্যবাদ যে পুরুলিয়ার মাটিতে এরকম ধরনের গোলাপ হয়েছে।
thank you.
আর পুরুলিয়ার মাটিতে রুক্ষ সূক্ষ্ম মানুষ নাকি কিছুই, মাটি নাকি কিছুই হয় না, সেখানের এই যে গোলাপটা আপনি দেখেছেন যে এভাবে গোলাপ করা যায় পুরুলিয়ার মাটিতে, সেটা কিন্তু পুরুলিয়ার মানুষ কোনোদিনও ভুলবে না। আর চলুন আপনি কি কি গাছ নিয়ে এসেছেন আর কি কি গাছ এসেছে আর কি কি গাছ কি কি হয়েছে একটু আমাদেরকে দেখান।
আমাদের এই দু হাজার ছাব্বিশে মূলত আপনার দুটো সেকশন ছিল। একটা এইচটি মানে হাইব্রিড টি, মানে সিঙ্গেল স্টিক উঠবে, সিঙ্গেল স্টিকে সিঙ্গেল ফুল, এটাকে হাইব্রিড টি বলে। তো এইটা একটা সেকশন ছিল, চারটে পট নিয়ে একটা গ্রুপ। তো সেই হিসাবে আমার বাড়িরই চারটে গ্রুপ ছিল।
আচ্ছা,
আমি, আমার মেয়ে দেবপ্রীতা বোস এবং আমার মিসেস শতাব্দী বোস, তিনজনের নামে আমি তিন সেট নামিয়েছিলাম।
হুম,
তো তার মধ্যে এইটা ছিল আমার মিসেসের নামে।
আচ্ছা,
এইখানে এটা জুমেলিয়া আছে,
এই সেই বিখ্যাত জুমেলিয়া, বিখ্যাত জুমেলিয়া, মোনালিসা, টোপাজ আছে না?
হুম, এটা মোনালিসা আছে, ওটা টোপাজ আছে। এইটার নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তবে এটা প্রেগনেন্ট গোলাপের মধ্যে অসাধারণ এর গন্ধ, এটা প্রেগনেন্ট গোলাপের মধ্যে পড়ে।
আচ্ছা,
যাই হোক,
এই মোনালিসা কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু সেরা, মানে যেন ব্রাইটনেসটা
অসাধারণ ফুল, অসাধারণ অসাধারণ, অনেক ছোট, এটা এক বছরের গাছ নয়, খুব ছোট্ট টবে আছে এখন।
এক বছরের গাছ নয় না? দারুণ দারুণ। এই আমি মানে মোনালিসা প্রথমবার দেখেছি, এত সুন্দর কালার যে হোয়াইটের মধ্যে গোলাপ হয়, দেখে আমি কিন্তু মুগ্ধ। এটা টোপাজও তো সেরকম অসাধারণ কালার।
হ্যাঁ, একটু ছোট গাছ, ইম্যাচিওর গাছ।
আচ্ছা,
আর এইটা যেটা
বেশি আমি একটা কথা বলে যাই শুধু শেখর সম্বন্ধে।
হুম,
শেখর আমার ছোট ভাইয়ের মতো, সেই হিসেবে বলছি। আমি তরুণ লাহিড়ী, খড়দার বিখ্যাত রোজারিয়ান অতীন বোস, আর আমাদের আছে গর্ব করার মতো শেখর বোস।
একেবারে একেবারে, এটার কোনো কিন্তু
আমরা গর্ব করব শেখর বোস, খড়দার গর্ব করবে অতীন বোসকে নিয়ে।
একেবারে।
আমি এইখানে এইখানে স্যার নমস্য লোক, উনি ওনার বক্তব্য রাখলেন। আমি প্র্যাকটিক্যালি খড়দার শো দেখে এসেছি। অতীনবাবু ওনারা হচ্ছেন গুরুদেব, আমরা আমি প্র্যাকটিক্যালি ওনাদের কাছে শিখি, সঞ্জয় মুখার্জি স্যারের কাছে শিখি, শিখে শিখে ওনারা মানে ভগবান, ঠিক আছে।
একদম ভগবান
ওনাদের সঙ্গে আমি তার নস্যিও নই, কারণ আমি অল ইন্ডিয়া শো দেখে এসেছি, যেটা অলরেডি কলকাতায় হয়ে গেল কিছুদিন আগে।
হয়ে গেছে। হ্যাঁ, শিলিগুড়ি থেকে এসেছি।
ওর লেভেলই আলাদা, যাই হোক ওর থেকে শিখে শিখে
কিন্তু আপনি কিন্তু পুরুলিয়ায় যে গোলাপ আলাদা লেভেল দিয়েছেন সেটা কিন্তু আমাদেরকে মানতে হবে স্যার।
কিন্তু পুরুলিয়াতে যে লেভেলটা নিয়ে এসছে, আমরা পুরুলিয়ার
এরপরে
পুরুলিয়ার মানুষ মানছে যে আপনি গোলাপকে আলাদা লেভেল দিয়ে দিয়েছেন, যা
লেভেলটা
হ্যাঁ
একদম পুরুলিয়াকে একটা লেভেল দিয়েছে।
গাছ দিয়েছেন।
হ্যাঁ চেষ্টা করছি, এটুকু বলতে পারি।
আমি হ্যাঁ হ্যাঁ
তো
আর আগামী দিনে কিন্তু পুরুলিয়ার গোলাপ কিন্তু আপনার হাত ধরে অন্য একটা দিক দেখবে, এটাও কিন্তু আমরা নিশ্চিত।
আমরা আমরা যারা নতুন করে আসছে তারা শিখবে।
না না এখন প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি যেভাবে বিভিন্ন ইউটিউব থেকে, যেমন অতীন বসু স্যারের কথা বললেন, উনি ইন ডিটেলসে বলেন। প্র্যাকটিক্যালি দেখুন কম্পিটিশন লেভেলটা বুঝতে হবে আপনাকে। আমরা যেখানে ভুল করি, যেটা বেসিক, এটা আমি এর মাধ্যমে যারা গোলাপ করতে চায় সবাইকে আমি বলতে চাই, যেটা আমরা ভুল করি সেটা হচ্ছে আমরা কালার দেখলাম, পছন্দ হলো, নীল হলুদ লাল নীল কিছু একটা কিনে নিয়ে চলে এলাম। এটা করলে কিন্তু গোলাপ হবে না। এখন কোন গোলাপ ভালো হচ্ছে, কারণ এখন আমাদের সব শোগুলো ইউটিউবে আসে, সেইখানে যে বারবার আমার সিনিয়ররাও বলেন যারা, যে যে গাছগুলোতে যে গাছগুলো কম্পিটিশনে আসছে, যেগুলোর ফ্লাওয়ারিং বেশি, সেই গাছগুলোর উপর মনোযোগ দিতে হবে।
একেবারে
এবার আমরা করি কি, যে কোনো গাছ নিয়ে আসি, যেমন যেমন এই গাছটা হচ্ছে মাহিরাজ।
রং দেখে পছন্দ করে নিয়ে চলে আসি। মাইরাজ,
এই গাছটাও আপনি যদি এখন নিচ থেকে দেখানো যাবে না, একটু আলো কম আছে, এই গাছটা আমার দু বছর হয়নি, কিন্তু দেখুন মোটামুটি আমি গুনেছিলাম মোটামুটি পঁচিশটার মতো ফুল হয়ে আছে, বেশিও হতে পারে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা মাহিরাজ, বাহ,
মাহিরাজ এটা এটা চার পটে ছিল, এটা ফার্স্ট হয়েছে এইচ এইচটিতে।
হ্যাঁ,
এটা মাহি মাহিরাজ, এটা একটু টাফ গাছ, এটাকে বলে এলিঙ্কা।
এইচডিটা ফার্স্ট হয়েছে। হুম, এলিঙ্কা,
আর পিছনেরটা যেটা দেখছেন ওটা ইনগ্রিড বার্গম্যান।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সিউন, এটা যেমন ইজি গাছ, সিউন you easy গাছ, ইনগ্রিডও খুব কঠিন নয়, তবে এগুলো যেমন ইজি গাছ, মাহিরাজ ইজি গাছ, সিউন ইজি গাছ, এগুলো করতে পারেন।
সিউন, ইজি গাছ, কিন্তু
এটা আমার ফার্স্ট হয়েছে এই গ্রুপটা।
অসাধারণ গ্রুপ করেছেন। এই এলিঙ্কাকে দিয়েছেন এখানে একটা টাফ গাছকে ঢুকিয়ে এরকম ফুল ফোটানো, দারুণ দারুণ।
হ্যাঁ, এলিঙ্কা একটু টাফ গাছ, একটু দেখে শুনে করতে হয়, ডাইব্যাকের প্রবণতা আছে।
আর সবার মানে যারা এসেছে তারা মনে হয় এই গোলাপ থেকে কিন্তু চোখ সরেনি কারো।
<laughs> ইনগ্রিড বার্গম্যান,
এই হচ্ছে কি হচ্ছে ইনগ্রিড বার্গম্যান, ও অসাধারণ কালার, যেমনি কালার এসছে তেমনি। আর এটা আপনি ইজি বললেন, কিন্তু আমার মনে হয় না কতটা ইজি এরকম একটা সিহুনের চেহারা দেয়া, আর এই প্রত্যেকটা ফুলকে একই টাইমে এইভাবে ব্লুম করা। এই যে ফুলের কোয়ালিটি যদি আমি সামনে থেকে দেখাই, একটাও ব্লাইন্ড নেই।
হ্যাঁ, এটাতে কোনো ব্লাইন্ড আপনি পাবেন না একটাও।
মানে এরকম ধরনের গাছ করতে কত যে তপস্যা করতে হয় মানুষকে, আর কতটা শিখতে হয়।
এটার নামটা কি আরেকবার বলো।
এটার নাম সি উন, এটা অ্যাকচুয়ালি জাপানির, জাপানের গাছ,
সিউন
আচ্ছা,
জাপানিজ গোলাপ,
মানে জাপান থেকে এটা ইয়ে।
এটা ছিল আপনার এখানে এইচটির মধ্যে না?
এটা এইচটিতে ফার্স্ট হয়েছে।
আচ্ছা,
এরপরে এই দিকটায় যদি আসেন, এইখানে একটা সেকশন, ইয়ে, এটা এটা আমি আমারই মেন নামে দেবপ্রীতা বোস, এটা চার পটের ছিল।
আচ্ছা আচ্ছা,
পিছনে যেটা দেখছেন ওটা হচ্ছে রকস্টার।
রকস্টার।
হলুদটা নিয়ে আমার একটু ডাউট আছে, ভুলে যাচ্ছে আমি, গোল্ড স্ট্রাইক মেবি।
আচ্ছা,
এটা হচ্ছে হেডলাইনার,
হেডলাইনার, ও অসাধারণ কালার,
আর এটা আরেকটা এলিঙ্কা।
এলিঙ্কা। এই চারটা ছিল না?
চার পটে এটা সেকেন্ড হয়েছে এইচটি রোজে।
দারুণ দারুণ। এই মানে হেডলাইনার, এরকম একটা হেডলাইনার পুরুলিয়ার বুকে দেখা কিন্তু অনেকটাই পুরুলিয়ার মানুষ ভাগ্যবান যে আপনি এরকম একটা করেছেন।
হেডলাইনার খুব ভালো ফুল, খুব ভালো কালার,
এ যেমন কালার তেমনি শেপ, মানে চোখ কিন্তু সরানো যাচ্ছিল না।
এ কাঠফ্লাওয়ারেও আছে।
দারুণ দারুণ। আর এই পাশে আরেকটা গাছ থেকে তো চোখ সরানো যাচ্ছে না।
এরপরে আমাদের এরপরে আরেকটা গ্রুপে এসছিল, মানে এটা হচ্ছে ফ্লোরিবান্ডা গ্রুপ।
হুম, আচ্ছা
ওটা যেমন বললাম সিঙ্গেল স্টিকে, এটা একটা স্টিকে এরকম থোকায় ফুল আসে, তো এটাকে বলে ফ্লোরিবান্ডা।
আচ্ছা, হুম,
তো এইটাতে আমরা আমার এক সেটই আমি আমি নামিয়েছিলাম, সেটা এটা ফার্স্ট হয়েছে।
আচ্ছা,
পিছনে যেটা আছে ওটা হচ্ছে অরুণিমা। সামনে যেটা দেখছেন এই ক্লাস্টারে এসছে, এটা হচ্ছে সদাবাহার।
সদাবাহার।
এইটা নিয়ে আমি একটু ডাউটফুল আছি, এটার নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা,
আর এটা তো জানেন কমন গাছ, এটা সবাই করুন, সামাসনো খুব ইজি
সামান্য সবাই
এটা মঞ্চেরই নয় তো,
গাছ, থোকায় থোকায় ফুল দেয়,
করতে পারবে।
আমার মঞ্চেরই মনে হচ্ছে,
হতে পারে। আমি ওটার আইডিটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি,
আচ্ছা, দাদাকে একবার বলবো, দাদা একবার যদি পিছনে যাওয়া যায় অরুণিমার কাছে, তাহলে আমি একটু অরুণিমার কাছে একবার দাদাকে বলবো যে এই অরুণিমার কাছে যদি যাই, দাদা একবার অরুণিমাতে একবার দেখুন কিভাবে বানিয়েছেন।
মঞ্চেরই নয়।
দাদা কত ফুল হতে পারে অরুণিমাতে?
এইটা গুনিনি, এটা তো ক্লাস্টারে আসে তো অবশ্যই।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে একশো ফুল পেরিয়ে আছে, একশো দেড়শো ফুল আছে গাছে।
হ্যাঁ একশো নিশ্চয় ফেরত, হ্যাঁ সেটা হবে, সেটা হবে।
মানে
ফ্লোরি তো এই তো ক্লাস্টারে আসে।
মানে এর নিয়ে কোনো কিন্তু মানে এরকম গাছ কিন্তু পুরুলিয়ার মানুষ কোনোদিন দেখেনি। এটা কিন্তু দাদা আপনাকে বলছি যে এই যে অরুণিমা আপনি দেখালেন, এটা কিন্তু মানুষ কিন্তু মনে রাখবে যে একটা এরকম গাছ দেখেছিলাম পুরুলিয়ার শোতে। দারুণ দারুণ। তো
এই গাছগুলো সবাই করতে পারেন, এই গাছগুলোকে চুজ করুন, এইগুলো টবে করুন, দেখুন ইজিলি করতে পারবেন খুব। এগুলো এই সদাবাহার, এই সামাসনো, এই অরুণিমা, এগুলো করুন, এগুলো করতে খুব খুব একটা অসুবিধে নেই।
দারুণ দারুণ। তো দাদা পুরুলিয়ার মানুষকে কিছু বলুন যে এই এত মানুষ যে আজকে অনুপ্রেরণা নিয়ে যাবে আপনার গোলাপ দেখে, যে গোলাপ করার চেষ্টা করবে, তো তারা যদি কিভাবে গোলাপ করবে বা কি করলে গোলাপ ভালো হবে যদি একটু বলতেন।
দেখুন প্র্যাকটিক প্র্যাকটিক্যালি আমি যেটুকু বুঝি, আমাদের সবার আগেও গোলাপ দেখে দেখে বিভিন্ন জায়গা থেকে শিখে শিখে গোলাপ একটু ধৈর্য নিয়ে করতে হবে। গোলাপে যদি ধৈর্য না থাকে, অধৈর্য হলে হবে না। এবং গোলাপ যত্নের জিনিস, এখন শীতকালে খুব ভালো লাগছে, কিন্তু গরমকালে যখন এই গাছটাতে একটা ফুলও থাকে না, হলুদ হলুদ চারিদিকে পাতা, তখন কিন্তু একে কেউ যত্ন করে না।
তারপর আপনি আবার সিন্ডারে করেছেন,
আর আমার ম্যাক্সিমাম গাছ কিন্তু আমার সিন্ডারে করা, আমার মাটি মিডিয়া নয়, আমার সিন্ডার মিডিয়া।
সেই জল দিতে পুরুলিয়ার ওয়েদারে কিভাবে গাছ বাঁচিয়ে রাখতে হয়।
হ্যাঁ, সেই সময় কিন্তু সেইভাবেই ওষুধ দেওয়া, খাবার দেওয়া, জল দেওয়া, স্প্রে করা, এর যত্নটা একটু করতে হবে। গোলাপ তো ফুলের রানী, তো রানীকে যদি রাখতে হয় তো রানীর মতো করেই রাখতে হবে, অযত্নে গোলাপ হবে না।
দাদাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা গোলাপের শো দেওয়ার জন্য। আর বলবো যে বাড়িতে যে গোলাপগুলো রেখেছেন এখন তো কেউ আসেনি, সেগুলো একবার দেখানোর যদি পারমিশন দেয় তাহলে আমার দর্শকদেরকে আমি সেই গাছগুলোকে দেখানোর চেষ্টা করব।
নিশ্চয় নিশ্চয়, most welcome, most welcome, মোস্ট welcome,
একবার দাদা দাদার বাড়ি যেয়ে দাদার গাছগুলো আপনাদেরকে তুলে ধরবো।
most welcome.
আর দাদা আরেকটা বলবো যে সময় মতো যদি একটু পুরুলিয়ার মানুষের জন্য কিছু টিপস দেন আমার চ্যানেলে মাঝে মাঝে এসে, তাহলে খুবই ধন্যবাদ হবে।
হ্যাঁ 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 নিশ্চয়, আমি যতটুকু জানি ততটুকু আমার দিক থেকে যতটুকু সাহায্য করা নিশ্চয়ই করবো, কেন না সবার বাড়িতেই গোলাপ হোক, ভালো হোক, এটা তো সবাই চাইবে।
অসংখ্য ধন্যবাদ এরকম গোলাপ দেখানোর জন্য, মানুষের মনকে একেবারে আকৃষ্ট।
thank you, thank you. না, তোমার চ্যানেল খুব ভালো কাজ করছে, তোমার চ্যানেলকেও অনেক অনেক কংগ্রেচুলেট। আর এইভাবে তুমিও সমস্ত গাছ, আরও অন্যান্য গাছও আছে, এভাবে দেখাও, এবং যতটুকু আমার দিক থেকে গোলাপ নিয়ে সাহায্য, আমি আমার স্বল্প জ্ঞান, তো তার মধ্যে যতটা সাহায্য করে আমি নিশ্চয়ই করব।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
thank you, thank you.